আমার চ্যানেল @SujataGhosh2697। Yamunotri যাওয়ার পথে এক রাত্রি যাপন করেছে বারকোটে। কীভাবে? হরিদ্বার থেকে মুসৌরি, তারপরেই বারকোট রাস্তাটি পড়ে। এটি খুব ভালো মনোরম জায়গা, সকলেই যেতে পারেন যমুনোত্রী যাওয়ার পথে। এটি এক রাত্রি যাপন করার পক্ষে যথেষ্ট সুন্দর। এখানে হোটেল কয়েকটি আছে, এটাও খুব সুন্দর। আমার মেয়ে এই এখনই ঘুরছে, এই 21, 22, 23, 24, 25, 23 তারিখে সে বাড়ি ফিরবে। 17 তারিখে যাত্রা করেছে গঙ্গা স্টেশন থেকে দূন এক্সপ্রেসে। এই আমার বড় মেয়ে দুইজন বন্ধুকে নিয়ে গেছে। আপনারাও যান, ঘুরে আসুন, খুব ভালো লাগবে। মায়ের দর্শন হবে, চারধাম দর্শন হবে, খুব ভালো লাগবে। আপনারা যান, ঘুরে আসুন, মনোমতো জায়গা, মনের ইচ্ছা পূরণ হবে। সমস্ত আশা আকাঙ্ক্ষা নিয়ে যান মার কাছে, মা দেখবেন সব মিটিয়ে দেবেন। বাবাও আছেন কেদারনাথে, কেদারনাথ দর্শনও হয়ে যাবে। এছাড়া ভবিষ্যৎ বদ্রীনাথ ধামে যেতে পারেন। চারধামের মধ্যে পড়ে কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী। আর গোমুখ ও গঙ্গোত্রী গেলেই পাবেন। গঙ্গোত্রী মাকে দর্শন করে আসবেন, কেদারনাথে শিবকে দর্শন করে আসবেন, বদ্রীনাথে বিষ্ণুদেবকে আর যমুনা মাতাকে দর্শন করে আসবেন। এই দেখুন সূর্যাস্তের দৃশ্য কত সুন্দর, সব মনোরম দৃশ্যগুলি দেখতে পাবেন। কদিনের জন্য হাওয়া বাতাস পাল্টে যাবে, শরীর মন উৎফুল্ল হয়ে যাবে। খুব ভালো জায়গা, ঘুরে আসুন, ঠাকুরের দর্শন হবে, মনোরম দৃশ্য দেখতে পাবেন, খুব ভালো লাগবে। তাই বলি পরিবারের সবাই মিলে অন্তত কিছুদিনের জন্য ঘুরে আসুন। নমস্কার। অনেক ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।